নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। Weather update নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তেমন একটা না কোনো পরিবর্তন ওয়েদারে এই মুহূর্তে হয়নি। গতকাল আপনাদেরকে যে আপডেট দিয়েছিলাম সেই আপডেটের রেশ ধরেই আপনাদেরকে ছোট্ট করে একটু জানিয়ে দিই যে আজকের আবহাওয়া এবং আগামী 2-3 দিন কিরকম যেতে পারে বা যাবে। আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিয়েছে দুটো ভাগে, যেমন আপনাদেরকে প্রত্যেকদিন বলি, একটা হচ্ছে উত্তরবঙ্গ, একটা হচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের দিকে আজকে আমরা একটু আগে নজর রাখবো। বৃষ্টির সম্ভাবনা যে জায়গাগুলোতে ছিল সেই সব জায়গাগুলোতে বৃষ্টিপাত হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি। গতকাল রাত্রিবেলা দক্ষিণ কলকাতা এবং মধ্য কলকাতা সংলগ্ন বেশ কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হয়েছে, আমরা সেটা সবাই জানি। একই সঙ্গে জেলার কিছু কিছু জায়গাতে হাওড়া, হুগলি, একই সঙ্গে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলগুলোতে মেঘলা ভাব ছিল, সকাল থেকেই মেঘলা ভাব ছিল। সেসব জায়গাতেও কোথাও কোথাও দু এক পশলা একেবারে নামমাত্র বৃষ্টি, যেটাকে একেবারে না বললেই বলে, সেরকম বৃষ্টি হয়েছে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই জানিয়েছে হাওয়া অফিস, যদিও ঠিক প্রেডিকশনটা আজকাল বোঝা যায় না, এই মনে হয় যে বৃষ্টি হবে না, আবার দেখা যায় দুম করে কোনো জায়গা থেকে মেঘ ঢুকে গেছে, ছোট ছোট আঞ্চলিক বৃষ্টি হয়ে যাচ্ছে। যদিও সবটাই ওই কথায় বলে না, পরিবর্তনই একমাত্র স্থায়ী, change is the only constant. ওয়েদারের জন্য বোধহয় সেই জিনিসটাই প্রযোজ্য, যখন তখন বদলে যেতে পারে এবং সেটা হচ্ছে। দক্ষিণবঙ্গের দিক থেকে কিছু মেঘ ঢুকছে, কোথা থেকে? উত্তর বঙ্গোপসাগর থেকে, একেবারে নর্দার্ন বে অফ বেঙ্গল, এদিক থেকে বাংলাদেশ লাগোয়া অঞ্চল হয়ে সেই মেঘ যাচ্ছে আসামের দিকে এবং আসামের ওপরেও একটি জোড়া ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। অর্থাৎ আসাম এবং দক্ষিণ বঙ্গের মানে উত্তর বঙ্গোপসাগরের যে অঞ্চল সেসব জায়গাতে একটু ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, তার কারণে একটু জলীয় বাষ্প ঢুকছে, তার জন্য একটু গরম ভাবটা বাড়ছে এবং ঘাম ঘাম একটা ভাব হচ্ছে কলকাতা এবং পার্শ্ববর্তী যে জেলা যেগুলো একেবারে আপনার নর্থের দিকে চলে যাচ্ছে, তো নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এই যে একেবারে বাংলাদেশ লাগোয়া যে অঞ্চলগুলো রয়েছে এইসব অঞ্চলগুলোর মধ্যে একটু সমস্যা দেখা যাচ্ছে গরমে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও যদি নজর রাখি, উত্তরবঙ্গের তেমন ভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, তবে তাপমাত্রা মোটামুটি যেমন ছিল তার আশেপাশেই ঘোরাফেরা করছে। প্রত্যেক জায়গাতেই স্বাভাবিকের থেকে 1-2 ডিগ্রি বেশি হচ্ছে, কোথাও কোথাও আবার 3 থেকে 4 ডিগ্রি বেশি হচ্ছে, তাপমাত্রা নামছে না। কিন্তু দক্ষিণবঙ্গের আরো যে অঞ্চলগুলো রয়েছে যেরকম হুগলি, আপনার হাওড়া, তার সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি দুই মেদিনীপুর, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোর মধ্যে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে একটু। আর সেটা কতদিন পর্যন্ত বাড়বে? বাড়বে আপনার আগামী শনিবার পর্যন্ত। অর্থাৎ শনিবারের মধ্যে ফের একবার বৃষ্টি হবে কি হবে না এমনটা বোঝা যাচ্ছে না। এখন সপ্তাহের একেবারে মধ্যভাগে আমরা দাঁড়িয়ে আছি এসে, কিন্তু আরো 2-3 দিন হাতে সময় রয়েছে, তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে এমনটা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। আর একই সঙ্গে সঙ্গে আপনাদের বৃষ্টির সম্ভাবনাও তেমন থাকছে না। উপকূলবর্তী অঞ্চল যেগুলো রয়েছে যেরকম দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, এই জায়গাগুলো, তাজপুর, এই জায়গাগুলোতে কিন্তু সারা বছরই টুরিস্টদের ভিড় থাকে। মানুষ সময় পেলেই এক দুদিনের মধ্যে সেখানে ছুটে চলে যায়, একটা ছোটখাটো ডেস্টিনেশন ট্রিপ হয়ে যায় এখানে। আর সেই সব অঞ্চলগুলোতেও এক বেশ মানে একটা গরম ভাব থাকবে এবং গরমাক্ত ভাবও থাকবে বলে জানা যাচ্ছে।
তবে এই যে জোড়া ঘূর্ণাবর্তর ফলা সেটা তেমনভাবে সক্রিয় নয়, ফলে সেইভাবে বৃষ্টি হবে যে এমনটা কিন্তু প্রবাবিলিটি এখনো পর্যন্ত দেওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গের কথা আপনাদেরকে আগেই বলেছি। আপাতত একটু গরম গরম ভাব চলে আসছে, কারণ বসন্ত এসে গিয়েছে, সেইভাবে বসন্ত ঢুকতে পারেনি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের অঞ্চলে, তবে তার আভাসটা কিন্তু আগে থেকেই দিচ্ছে। ঠিক যেরকম প্রত্যেক বছর একটু গরম ভাব থাকে দোলের সময় আর দোল পূর্ণিমার সময়, এবারও ঠিক স্বাভাবিকের কাছাকাছি তাপমাত্রাটা কিন্তু থাকতে পারে, এমনটা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তবে প্রত্যেক দিন যেরকম নজর থাকে আমাদের আবহাওয়ার খবরে, সেরকমই আবহাওয়া খবরে নজর রাখবো আমরা আগামী দিনেও। আপনাদেরকে পুরো আপডেট দেবো যতটা পসিবল। একই সঙ্গে থাকছে আপনার জন্য দিনভর নানা রকম খবর, তাই আপনাদের চোখ রাখতেই হবে ক্যালকলিং টিভির পর্দায়। আর ওয়েদার আপডেটকে শেয়ার করুন, আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল এবং বাকিদের সঙ্গেও দেখার সুযোগ করে দিন এবং তথ্য শেয়ার করুন বাকিদের সঙ্গেও কেমন থাকবে আবহাওয়ার রিপোর্ট। তাই সারাদিনের অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ রাখতেই হবে ক্যালকলিং টিভির ইউটিউব চ্যানেল। আচ্ছা, আপনাদের জন্য কিন্তু একটা সুখবর রয়েছে। এতদিন যেরকম ভিডিও আপনারা দেখছিলেন তা তো আপনারা পাচ্ছেনই, আগামী দিনেও পাবেন। তবে আপনাদের জন্য এবার এসে গেল calcalling.world, আমাদের নতুন পোর্টাল। আর সেই পোর্টালে ভিডিওর সঙ্গে সঙ্গে থাকছে নানা রকমের আর্টিকেলস, আর সেগুলো যদি একটু পড়া পছন্দ করেন তাহলে আপনার জন্য সেরা ডেস্টিনেশন। তাই calcalling.world যেরকম ভিডিও ছিল ঠিক তেমনভাবে এবার যাবতীয় খবরের জন্য আপনাকে চোখ রাখতেই হবে আমাদের নতুন পোর্টালে।